হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর জামদানির কালেকশন, যেটা আমাদের বাঙালির ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, আর সেই ঐতিহ্য কিন্তু সফটওয়্যার ধরে রেখেছে। হ্যাঁ, অবশ্যই এটা তোমাদের জন্য, তোমরা এত এত ভালোবাসা দাও বলে সফটওয়্যার তোমাদের জন্য বারবার তোমাদের এই পছন্দের জামদানি তোমাদের সামনে নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ আজকে কতগুলো স্টক রয়েছে আমার হাতে, তাই আমি এটা তোমাদেরকে দুটো পার্টে বানাবো। একটা ভিডিওতে সবগুলো দেখাতে গেলে ভিডিওটার লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি এটা তোমাদেরকে দুটো পার্টে দেখাচ্ছি। এই ভিডিওতে আমি চেষ্টা করছি যতটা তোমাদেরকে দেখানো যায়, বাকিগুলো আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। ওকে, তো চলো ফার্স্টে এটা সাইড করি, আমি আর এটা ধরে রাখতে পারছি না, আমার হাত প্রচন্ড ব্যথা হয়ে গেছে। তারপর আমি তোমাদেরকে এটা খুলে খুলে দেখাচ্ছি। তো প্রথমে শুরু করছি সুন্দর একটা রেড কালার দিয়ে। যতই অন্য অন্য কালার কালেকশন দেখাই না কেন, তাও রেডের প্রতি একটা সবসময় আলাদা টান থাকেই, আফটার অল বাঙালি বলে কথা। তো দেখে নাও এটার অল ওভার লুকটা। এটা চলে যাচ্ছে সুন্দর একটা রেড অ্যান্ড গ্রিনের কম্বিনেশনের সাথে অল ওভার বডি পোর্শনের লুক যাচ্ছে রেডের উপর, এন্ড এটার পার চলে যাচ্ছে গ্রিন সেটের উপর। ওকে, অল ওভার লুকটা এভাবেই যাবে। এটা যাচ্ছে শাড়ি নাম্বার ওয়ান। চলো এক এক করে এটা আমরা বাকি কালার কালেকশন গুলো দেখে নিই। নেক্সট যাচ্ছে দু নম্বর শাড়ি। अभी मैं देखा रही শাড়ি নাম্বার দো। এটা যাচ্ছে দু নম্বর শাড়ির অল ওভার লুকটা, বডি পোর্শনটা যাচ্ছে অরেঞ্জ কালারের উপর এন্ড পাড়ের পোর্শন যাচ্ছে গ্রিন কালারের উপর। ওকে, নেক্সট যাচ্ছে শাড়ি নাম্বার তিন। এখন যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা যাচ্ছে শাড়ি নাম্বার তিন। এই চলে যাচ্ছে অল ওভার লুকটা, এটার বডি পোর্শন যাচ্ছে গ্রিনের উপর এন্ড পাড় চলে যাচ্ছে সুন্দর একটা লাইট পিঙ্কের উপর। ওকে, এটা যাচ্ছে শাড়ি নাম্বার তিন। এগুলো তোমরা অবশ্যই বুকিং করার সময় শাড়ি নাম্বারটা মেনশন করবে। নেক্সট যাচ্ছে চার নম্বর শাড়ি। এখন যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা যাচ্ছে চার নম্বর শাড়ি। এই চার নম্বর শাড়ির কালারটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, এখন তো প্রচুর বিয়ে সিজন চলছে আর এটা গায়ে হলুদের জন্য একদম বেস্ট কালেকশন। ওকে, এটা যাচ্ছে শাড়ি নাম্বার ফোর। নেক্সট যাচ্ছে শাড়ি নাম্বার ফাইভ। এখন যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা যাচ্ছে শাড়ি নাম্বার ফাইভ। সুন্দর একটা হোয়াইটের উপর চলে যাচ্ছে, বডি যাচ্ছে হোয়াইট এন্ড এটার পাড় যাচ্ছে স্কাই কালারের উপর। এই হোয়াইটের সাথে স্কাই যে কম্বিনেশনটা অপূর্ব সুন্দর লাগছে। আর যেহেতু এখন বিয়ে সিজন চলছে, তাই এটা কিন্তু তোমরা চাইলে তোমাদের মা বা কাকিমা বা শাশুড়ি মায়েদেরকে পুরো চোখ বন্ধ করে গিফট করতে পারো। একদম এটা ওনাদের জন্য best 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 collection. Okay, এটা যাচ্ছে শাড়ি নাম্বার ফাইভ। ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight nine four five zero two six eight one six and আমাদের শপের লোকেশন হলো চাইপাট নিয়ার বাই চাইপাট ব্রিজ, দাসপুর টু পশ্চিম Medinipur, pin code seven two one one four eight. এটা যাচ্ছে শাড়ি নাম্বার সিক্স। এটা যাচ্ছে হোয়াইট অ্যান্ড রেড এর কম্বিনেশনের সাথে। ওকে, অ্যান্ড আমাদের কিন্তু কোনো সিওডি নেই।